তো heel crack, heel anti crack set আপনারা দেখতে পাচ্ছেন। সামনে শীত আসছে, শীতে বিশেষ করে মহিলাদের এই গোড়ালির যে ফাটা, গোড়ালি যে ফাটার কারণে ব্যথা হয় অথবা ফেটে যায়, তাদের জন্য এই হিল ক্র্যাক অথবা অনেক ওয়াকিং শু, এমনি শু পরলে যাদের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা করে, তাদের জন্য এই যে হিল ক্র্যাকগুলো অনেক উপকারী, চমৎকার একটি পণ্য। সিলিকনের এই যে হিল ক্র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গোড়ালিতে ইউজ করে, বিশেষ করে যারা ওয়াকিং শু ইউজ করবেন তারা হাঁটতে খুবই আরাম পাবেন। যে আমাদের কাছে অনেক হিল ক্র্যাক রয়েছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ হচ্ছে Saimum Surgical Mart, Bahaddarhat, Exim ব্যাংকের নিচে, চট্টগ্রাম। এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার।